মাইকেল মধুসূদন দত্তের নাম শুনেন নাই? মাইকেল মধুসূদন দত্তকে প্রশ্ন করা হয়েছিল, বলেন তো পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ কোন জাতি? আচ্ছা বলেন, মাইকেল মধুসূদন দত্ত কি মুসলিম ছিল? কি ছিল? খ্রিস্টান। প্রথমে সে ছিল হিন্দু, পরবর্তীতে হয়েছিল খ্রিস্টান। ঠিক আছে না স্যার? প্রথমে কি ছিল? হিন্দু। কিন্তু মাইকেল মধুসূদন দত্তের আব্বা কোরআনের ভুল ধরতে গিয়া কোরআনের কাছে আত্মসমর্পণ করে কালেমা পড়ে মুসলমান হয়েছিল। মাইকেল মধুসূদন দত্তকে প্রশ্ন করেছিল সাংবাদিকেরা, স্যার বলেন পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জাতি কোন জাতি? মাইকেল মধুসূদন দত্ত সে সময় বলেছিলেন, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জাতি হলো মুসলিম জাতি। সুবহানাল্লাহ বলবেন না? আমরা কি? তার মানে আমরা কি জাতি? শ্রেষ্ঠ জাতি, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জাতি আমরা। এবারে সাংবাদিকেরা প্রশ্ন করলো, স্যার আপনি বলেন পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জাতি যদি মুসলমান হয় তাহলে পৃথিবীর মধ্যে নিকৃষ্ট কোন জাতি? তিনি কিন্তু খ্রিস্টান। এবার তো পড়ে গেল বড় বিপদের মধ্যে, কি জবাব দেয় খুঁজে বুঝে উঠতে পারছেন না তিনি। তিনি মনে মনে ভাবেন, যদি আমি সত্য বলি তাহলে আমার জাতির লোকেরা আমাকে ঘৃণা করবে, আর যদি আমি মিথ্যা বলি তাহলে আমি একজন বুদ্ধিজীবী, আমি একজন লেখক হিসাবে সারা পৃথিবীতে যে সুনাম অর্জন করেছি, আমি আমার এই সুনামটা বিশ্বের বুক থেকে হারিয়ে যাবে। এজন্য যা আছে যা হয় হোক, আমি কিছু মনেই করব না, আমি কাউকে ভয় পাই না, আমি সত্য বলেই যাব। মাইকেল মধুসূদন দত্ত কিছুক্ষণ চুপ থাকার পরে সাংবাদিকদের জবাবে বললেন, পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট জাতীয় হলো মুসলমান। এর আগে তো বলছিলেন সুবহানাল্লাহ, এখন কি বলবেন? হ্যাঁ, মাইকেল মধুসূদন দত্ত তার কাছে আবার প্রশ্ন করা হলো, সাংবাদিকেরা প্রশ্ন করলেন, স্যার এতক্ষণ আপনি বললেন এর আগে শ্রেষ্ঠ জাতি মুসলমান, এখন আপনি আবার বলেন নিকৃষ্ট জাতি মুসলমান। কেমন করে একই জাতি শ্রেষ্ঠ আবার একই জাতি মুসলমান হয়, এটা কেমন করে হয়? মাইকেল মধুসূদন দত্ত এবার ব্যাখ্যা দেওয়া শুরু করলেন। এবার তিনি ডাক দিয়ে বললেন, ও সাংবাদিক ভাইরা, আপনারা শুনে রাখুন, মুসলমানদের কাছে যে কোরআন আছে এটা পৃথিবীর কোনো মানুষের বানানো কোরআন নয়, এটা স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের নাজিল করা কোরআন। এই কোরআনের কাছে যখন মুসলমানেরা আসে আত্মসমর্পণ করে, সকালবেলা যখন এই কোরআনটা মুসলমানরা তেলাওয়াত করেন, সকালবেলা যখন কোরআন তেলাওয়াত করে কাজে কর্মে বের হয়ে যায়, কোরআন যখন পড়ে অর্থ সহ কোরআন দিয়ে যখন মুসলমানেরা আমল করে, কোরআনের আইনে বাস্তবায়নের জন্য মুসলমানেরা যখন লড়াই করে, আন্দোলন করে, সংগ্রাম করে, কোরআনের আইনের কাছে যখন তারা মাথা নত করে, তখন সে মুসলিম হয়ে যায় শ্রেষ্ঠ। আর যে মুসলিম কোরআনকে বাদ দিয়া বাপ দাদার তৈরি করা ধর্ম নিরপেক্ষ মতবাদের কাছে মাথা নত করে, জাতীয়তাবাদের কাছে, বস্তুবাদের কাছে মাথা নত করে, সমাজতন্ত্রের কাছে মাথা নত করে, তখনই সে মুসলমান আর শ্রেষ্ঠ মুসলমান থাকে না, তখন সে মুসলিম হয়ে যায় নিকৃষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাইয়িনার মধ্যে একই কথা বললেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না নিশ্চয় জিনা যারা কাফারু, যারা কাফের, নিশ্চয় তারাই তো হলো কাফের। মিন আহলিল কিতাব, যারা আহলে কিতাব অর্থাৎ ইহুদি আর খ্রিস্টান, ওয়াল মুশরিকিন এবং যারা মূর্তি পূজক, এরা হলো কাফের। আর তাদের স্থান কোথায়? ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, তাদের স্থান হলো জাহান্নাম, সেখানে তারা চিরকাল অবস্থান করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এতটুকুই শুধু বললেন না, আবার বললেন উলাইকা হুম শাররুল বারিয়া। রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন তারা হলো পৃথিবীর সৃষ্টির মধ্যে সবচাইতে নিকৃষ্ট সৃষ্টি। বলেন নাউজুবিল্লাহ। পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং ঈমান আনার পরে ভালো কাজ করেছে, ভালো আমল করেছে, উলাইকা হুম খায়রুল বারিয়া, তারা হলো আমার সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। বলেন সুবহানাল্লাহ।